বন্ধুরা, আমি অসুস্থ থাকার ফলে আজকে তো আজকে ডেলি কম্বো আজকে ডেলি কম্বো কী হবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আজকে দশই জুলাই, আজকে daily combo daily combo card প্রথমে হবে, প্রথম সিরির সঙ্গে সাথ নাই, আপনারা দিতে পারেন যে কোনোটা। তো প্রথমে হবে ডাব্লু থ্রি, ওই web three. ওয়েব থ্রিতে যাওয়ার পর ওরাকেল নামে যে আর কি নতুন টাস্কটা দেখতে পাচ্ছি, এটা প্রথম। দেন তারপরেরটা হবে তারপরেরটি হবে নিউ কার্ডের ভিতরে ঢুকবেন, স্পেশালের ভিতরে যাওয়ার পর নিউ কার্ড, সেমিফাইনাল, এবং সর্বশেষ যে কার্ডটি হবে সেটি হচ্ছে মার্জিন ট্রেডিং এক্স থার্টি। তো সেটা আমরা কার ভিতর পাবো? মার্কেটিংয়ের ভিতরে ঢুকবো, সরি মার্কেটের ভিতর ঢুকবো। ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন margin trading ten X two X. So আজকের কার্ড হবে লাস্ট কার্ড এইটা। তো।